হ্যালো everyone, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে দেখাবো আপনারা কিভাবে ওয়ান এক্সবেট এজেন্টের মাধ্যমে ওয়ান এক্সবেট এর ডিপোজিট এবং উইথড্র করবেন। তো আমি হচ্ছে ওয়ান এক্সবেট মাস্টার এজেন্ট, আমার মাধ্যমে আপনারা ওয়ান এক্সবেট এর ডিপোজিট এবং উইথড্র করতে পারবেন। তো আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আজকের এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে আমাকে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। তো আমি ভিডিওটা শুরু করলাম। তো আমার এই মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুইটা অ্যাপ্লিকেশন, একটি হচ্ছে ওয়ান এক্সবেট আর একটি হচ্ছে মুভ ক্যাশ। তো ওয়ান এক্সবেট আপনারা সবাই চিনেন এবং মুভ ক্যাশটা চিনেন না। তো মুভ ক্যাশটা হচ্ছে আমাদের এজেন্ট অ্যাপ্লিকেশন। তো এখান থেকে আমি আপনাদেরকে ওয়ান এক্সবেট এর ডিপোজিট এবং উইথড্রটা দিয়ে থাকবো। তো আমি কিভাবে দিব সেটা দেখিয়ে দেবো, আর ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন আমি রিয়েল এজেন্ট নাকি ফেক এজেন্ট। তো আমি প্রথমে চলে যাব আমি ওয়ান এক্সবেটে। তো ওয়ান এক্সবেটে যাওয়ার পরে এটি একটি ফুল ফ্রেশ আইডি, মানে এইমাত্র আমি ক্রিয়েট করছি। তো এখন আমি চলে যাবো আদার্সে। আদার্সে গিয়ে আমি অ্যাকাউন্ট ম্যানেজমেন্টে যদি আপনাদেরকে দেখাই, তো দেখেন এখানে ট্রানজেকশন হিস্টোরি কিছুই নেই, একবারে ফাঁকা, মানে এটাতে কোনো লেনদেন করা হয়নি। তো আমি এখন দেখাবো আপনি কিভাবে ডিপোজিটটা দিব। তো প্রথমত আমার একটি অ্যাকাউন্ট নাম্বার প্রয়োজন হবে, মানে ওয়ান এক্সবেট আইডি প্রয়োজন হবে। তো আপনারা এখানে আপনাদের অ্যাকাউন্ট নাম্বারটা পেয়ে যাবেন। তো জাস্ট একটু অপেক্ষা করবেন। তো আমার একটু নেট ইস্যু, যার কারণে একটু স্লো করছে। তো দেখেন ইতিমধ্যে কিন্তু আমার অ্যাকাউন্ট নাম্বারটা এখানে চলে আসছে, দেখেন। তো এটা আমি কপি করব। তো এটা কপি করার পরে আমি কি করব, আমি চলে যাব মুভ ক্যাশে। তো মুভ ক্যাশে গিয়ে আমি এখানে আপনাদেরকে ডিপোজিট এবং উইথড্রটা দিব। তো মুভ ক্যাশে ঢোকার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক অপশন আছে। তো দেখেন একটা অপশন আছে টপ আপ অ্যাকাউন্ট এবং উইথড্র ফান্ড। তো টপ আপ অ্যাকাউন্টের মাধ্যমে আমি ডিপোজিটটা দিয়ে থাকি এবং উইথড্র ফান্ডের মধ্যে আমি উইথড্রটা দিয়ে মানে রিসিভ করে থাকি। তো প্রথমত আমি টপ আপ অ্যাকাউন্টের উপর ক্লিক করব। তো ক্লিক করার পরে আমি যে আইডিটা কপি করছিলাম, মানে অ্যাকাউন্ট নাম্বারটা, সেটা আমি এখানে পেস্ট করে সার্চে ক্লিক করব। তো সার্চে ক্লিক করার পরে এখানে দেখেন নামটা কিন্তু ফার্স্ট টাইমে শো করছে এমডি রুবেল। তো তারপরে নিচে দেখতে পাচ্ছেন সাম। তো সামের জায়গায় এটা হচ্ছে অ্যামাউন্ট, আপনি যত টাকা এখানে লিখবেন তত টাকা কিন্তু আপনার অ্যাকাউন্টে চলে যাবে। তবে এক হাজার টাকা লেখার পরে আমি এখানে একটা ক্লিক করে দিব ওকেতে। তো ওকেতে ক্লিক করে দেওয়ার পরে তো আপনারা দেখেন সাকসেস, এক হাজার টাকা ডিপোজিট ইনটু অ্যাকাউন্ট। তো আমি এখন অ্যাকাউন্টে ঢুকে দেখবো টাকাটা কি আমার অ্যাকাউন্টে আসছে কিনা। তো যার কারণে আমি কি করব, আমি এই ওয়ান এক্সবেট অ্যাকাউন্টটা একটু রিফ্রেশ দিব। তো রিফ্রেশ দেওয়ার পরে আমি ওয়ান এক্সবেটে ঢুকবো। তো ঢোকার পরে এখানে কিছু লোডিং নেবে, আপনারা অবশ্যই অপেক্ষা করবেন। তো আমি এ টু জেড আজকে দেখিয়ে দিব। তো আমি আজকে দেখাবো কিভাবে ওয়ান এক্সবেট এজেন্টের মাধ্যমে ডিপোজিট করবেন। তো উইথড্রটা আমি অন্য একটা ভিডিও তৈরি করব, সেখানে দেখিয়ে দিব। তো দেখেন লোডিং নেওয়া কিন্তু প্রায় শেষ। তো দেখেন আমার অ্যাকাউন্টে কিন্তু এক হাজার টাকা অ্যাড হয়ে গেছে। আর আমার এই যে প্রোফাইলে দেখেন এখানে কিন্তু এমডি রুবেল মিয়া নামটা। তো আমি আদার্সে গিয়ে অ্যাকাউন্ট ম্যানেজমেন্টে যাব, যার পরে দেখেন ডিপোজিট ইন the amount এক হাজার টাকা কিন্তু ডিপোজিট হয়ে যাবে। এবং আপনি যদি আজকে তারিখটা দেখেন এবং সময়টা দেখেন, এই দেখেন দুইটা উনত্রিশ এম, আজকে হচ্ছে ষোলো তারিখ পাঁচ মাস দুই হাজার চব্বিশ সাল। আপনারা অবশ্যই মিলিয়ে নেবেন। আর আমার উপরে যে তারিখটা দেখতে পারতেছেন সেটাও কিন্তু মিলিয়ে নেবেন। এখন দেখেন দুটা তিরিশ, মানে এক মিনিট বেশি হয়ে গেছে। তো এভাবে মূলত আমি ওয়ান এক্স বেটে ইউজারদেরকে ডিপোজিট এবং উইথড্র দিয়ে থাকি। তো আপনারা কি করবেন, আমার আজকের এই ভিডিও ডিসক্রিপশনে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তো সেখান থেকে আমার সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ ট্রাই করবেন, আমি হোয়াটসঅ্যাপে বেশি লেনদেন করে থাকি, ইমোতে অল্প করে থাকি। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল আইকনে একটি প্রেস করে দিবেন। ধন্যবাদ।